হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবার অবস্থা ভালো, কেননা কাল দিন আগে ঈদ গেছে, সবাই এখন গরুর মাংস খায়। যাই হোক, এখন ফিরি মূল ভিডিওতে। গেরিনা যখন পাগল হইয়া যায়, হায় রে সুতমারানির কপাল, ঈদে দিলাম গরু কুরবানি আর গেরিনা আমার দিল একটা ফাড়া, মাথায় একটা ছাগল ধরায় দিল। যাই হোক, পাগলের মাথায় যখন ছাগল ধরায় দিছে, কিছু তো একটা করতে হইব, গেরিনার ছাগল উপহার দিতে হবো না। যাই হোক, তো গেরিনা যখন আমাকে বেড়া ধরায় দিছে, আজকে বেড়া সুতার পাওয়ার, হ্যাঁ আজকে বেড়ার পাওয়ারে দেখামু যে আসলে বেড়া কতটুকু শক্তিশালী। একটা গরুর সাথে বেড়া কত শক্তিশালী বাবা, সেটা তোমরা জানো না, কিন্তু আমি তোমাদেরকে এখন হিয়ামু। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু কিল দুইটা তিনটা করে ফেলাইছি। বা বা বাবা, মাথায় যখন বেড়াতায় তাহলে তিনটে কিল করছি, মাথায় যদি গরু থাকতো তাহলে কি অবস্থা হইতো। যাই হোক, দূরে একটাকে দেখতে পাচ্ছি লুকিয়ে গেছে ওকে, তো আমি চেষ্টা করবো ওকে আমি লঞ্চার দিয়ে ড্যামেজ দিতে। ও 60 60 65 ড্যামেজ খাইছে রে, আর 4-5টা যদি লঞ্চারের মতো থাকতো তাহলে কিন্তু চান্দু তুমি শেষ, কই লুকায় আসো এটা দেওয়ার বিষয় না। যাই হোক, চান্দুরে বন্ধুটি মারা ড্যামেজ দিছে, কিন্তু মালে তো মরে না, কিয়া মালের তো মরার কথা আছেন। যাই হোক, মরছে না যখন কিছু করার নাই, তো ঘুরে গিয়ে দিব। চান্দু বারবার তুমি চান্দু দিয়ে যাও বাকি, এখন তোমাকে কে বাঁচাবে তোমার ময়না পাখি। যাই হোক, উপরে আরেকটা আছে, চিন্তা করছো মিলের ভিতরে চাটা কিল করে ফেলেছি, এখন যদি মিল থেকে বাইরে ফাইট করি তাহলে কি অবস্থা হবে। যাই হোক, দূরে একটা দেখতে পাচ্ছিস, গুলুমার দিয়া গুলুমার দিয়া, দূরে আরেকটা ম্যাক্সিমিট এতটা ভালো কাজ করে না এখন। যাই হোক, জায়গাটা সুবিধা মনে হচ্ছে না, আমাকে উপর থেকে ওদের উপর রাজত্ব করতে হবে। রাজত্ব করার আগে রাজত্ব এসে গেছে, এসে গেছে, সমস্যা নেই। আমার কাছে টমেটো আছে, টমেটো তো খেতেই হবে, এতদিন মাংস খাইছে এখন টমেটো খাও। টমেটো যদি কিছু ড্যামেজ, 135 ড্যামেজ দিছে, মোটামুটি আগে গেছে, আগে গেছে, মালিক তো আইসে একটা ড্যামেজ দিলাম, যা যা তোমাকে আমি কোরবানি করে দিলাম। তোমার কিল কটা হইলো? 5টা কিল হইলো, আর লাগে না। এখন শুধু একটা বুইয়া করতে পারলেই হইতাছে গাইস। হুম হুম ওকে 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 চান্দু, ইয়ারড্রপে লুটে পড়েছো তুমি, দুনিয়াদারির নেই খেয়াল, এমন প্লেয়ার তো দেখিনি আমি দুনিয়ার আবাল আবা আবাল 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 আবাল। তো মালের কি নেট নাই নাকি, লড়ে সরে নাকি আর লেগে? 4 লেভেলের বেস্ট পেয়েছে, মালের হয়তো নেট নেই। যাই হোক, নেট নেই এগুলো তো আমার দেখার বিষয় না গাইস, আমার তো শুধু কিল করতে পারলেই হলো। হ্যাঁ, যাই হোক, এনিমি 3টা এনিমি অ্যালাইভ আছে, তো 7টা কিল করে ফেলেছি আমি, নিয়ে ফেলেছি গ্রোজা, তাও আবার এক্স। আহ, এক্স নামটা শুনলেই জানি শরীরে কাঁটা দিয়ে ওঠে, শিহরণ দিয়ে ওঠে। যাই হোক, ও ও চান্দু, ও চান্দু, বাসপানা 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 বাসপানা, বাবা বহুত কষ্ট হয়েছে, কি দিয়ে এত ড্যামেজ দিল রে আমারে, করে হারাম করে ভূগোলের কাছে নিয়ে আসছে। যাই হোক, আগে মেডকিটটা করে নি। হ্যাঁ, তুমি গুলুর ওই পাশে থাকো বাবা, আমি গ্রোজা এক্সট্রা দিয়ে তোমার মাথাটা যদি একটু জুম করতে পারি না তাহলে দেখা। ওকি ওকি দে, লাল হইলে লাল হইলে হইছে, লাল হইলে হইছে, যা চমৎকার খেলা চলতেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে দেখায় দাও, কিছুই লিখতেছি আর কি কমো তোমাদেরকে ভাই।